আমি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের সংসার কিভাবে নষ্ট করতে পারি? যখন জানতে পারলাম আমি যার সাথে রিলেশনে আছি সে বিবাহিত, দীর্ঘ পাঁচ বছর রিলেশনশিপে থাকার পরে একথা যখন জানতে পারে একটা মেয়ে, তখন তার পায়ের নিচে মাটি কি আর থাকে? আমি যখন রাকিবের বিষয় সত্যিটা জানতে পারি তখন আমার মনে হচ্ছিল আকাশটা ভেঙে আমার মাথার উপর পড়েছে। দীর্ঘ পাঁচ বছর রিলেশনশিপে থাকার পরে হঠাৎ করে রাকিব একদিন দেশের বাইরে গেল তার অফিসিয়াল কাজের জন্য। অফিসের কাজে রাকিব তিন চার দিনের জন্য বাইরে গেছিল। তখন আমি অনেক বেশি একা হয়ে যাই, আমার একবারেই ভালো লাগছিল না। হঠাৎ করেই আমার খারাপ লাগা থেকেই বাড়ি যাই। ও যেহেতু ডিজে সিম ইউজ করতো আর আমাকে বলেছিল এটার দুটো পার্টনার থাকে, তখন আমার মাথায় আসলো দেখি এর পরের সিমটা কার, হয়তো বা ওর বাসার কারোরই হতে পারে। তখন পরের নাম্বারটা ফোন দেওয়াতে ফোনের ওপার থেকে এক মহিলা কণ্ঠ ভেসে আসলো। আমি বললাম, আসসালামু আলাইকুম, কে বলছেন? তখন তার নাম বলল শাকিলা, আর বলল যে আপনি কে বলছেন? আমি আমার নামটা বলার পর বললাম, এর আগের যে নাম্বারটা, এই নাম্বারটা কার, আপনার ভাইয়ের? তিনি আমাকে বলল, কেন, কি হয়েছে? না, আমার ভাইয়ের না, আমার হাজবেন্ডের। আমি হাজবেন্ডের কথা শোনা মাত্র কি করব কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। জাস্ট ফোনটা আমার কানে ছিল। আমি হতভম্ব হয়ে গেলাম, মুখ থেকে একটা কথা বের হচ্ছিল না। প্রথম জীবনের ভালোবাসা। রাকিব একটা সেকেন্ডের জন্য আমাকে একা থাকতে দিত না। ক্লাসটা করতাম, হোস্টেলে আসতাম, সারাক্ষণ ও কলে থাকতো। আমি কি করি, কি খাই, কি কোথায় যাচ্ছি সব কিছু ওর নখদর্পণে ছিল। এতটাই ভালোবেসেছে আমাকে, আমার বোঝারই কোনো উপায় ছিল না এই লোকটা বিবাহিত হতে পারে। তাছাড়া লোকটার একটা বাচ্চাও আছে। সত্যি আমি অনেক বেশি শকড হয়ে গেছিলাম সেদিন। সেদিন কান্না করতে করতে জীবনের প্রথমবারের মতো ঘুমের ওষুধ খেয়েছিলাম আমি। ওর ওয়াইফ হয়তো বা কিছুটা হলেও আঁচ করতে পেরেছিল, যেহেতু তারা দুজন দুই জায়গায় থাকতো। ওর বাচ্চা হবে এই সূত্রে, শাকিলার বাচ্চা হবে এই সূত্রে সে বাবার বাড়িতে থাকতো, আর ওর হাজব্যান্ড, I mean আমার বয়ফ্রেন্ড রাকিব, সে থাকতো চিটেগং। ভাবে বুঝবো, কারণ সে এমনভাবে কথা বলতো রাতে একটা দুইটা তিনটা চারটা, যখনই আমি তাকে মিস কল দিতাম সাথে সাথেই কল ব্যাক করতো। একদিন না, দুই দিন না, তিন দিন না, বছরের পর বছর এভাবে কথা বলেছে। তাহলে আমি কিভাবে বুঝবো যে লোকটা বিবাহিত হতে পারে? আমি বাড়ি আসার পর এত বেশি মন খারাপ দেখে আমার আত্মীয় স্বজন, আমার আম্মা অনেকটাই আপসেট হয়ে পড়ে। বলে কি হয়েছে, হঠাৎ করে এত হাসি খুশি থাকা মেয়েটা এক নিমেষেই এতটা চুপ হয়ে রয়েছে। সারাক্ষণ ঘরে শুয়ে থাকতাম, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করতো না, সারাক্ষণ কান্নাকাটি করতাম, খেতে ইচ্ছা করতো না। এমন করতে করতে প্রায় দশ দিন পর আমি হোস্টেলে আবার ব্যাক করলাম। এর ভিতর দু একবার রাকিবের সাথে কথা হয়েছে, কিন্তু আমি তাকে বুঝতে দিইনি।
রাকিবের ওয়াইফ হয়তো বা ব্যাপারটা জানিয়েছে যে আমি তাকে ফোন দিয়েছিলাম। সে আমাকে বলল যে তুমি কি আমার বাড়িতে ফোন দিয়েছিলে? বাই the way, একটা কথা বলতে ভুলে গিয়েছি, সে একদিন আমাকে বলেছিল এর পরের যে নাম্বারটা, এই নাম্বারটাতে কখনোই তুমি ফোন দিবে না, এই নাম্বারটা আমার ভাইয়ের কাছে থাকে। যাই হোক, আমি তো প্রতারণার ফাঁদে পড়েই গেলাম, কি আর করার, মন বলে কথা, মন তো আর বসে না পড়াশোনায়। হোস্টেলে আসার পরে রাকিব আমার সাথে বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কারণ সেও আমাকে মন থেকে ভালোবেসে ফেলেছিল। কিন্তু একটা ছেলে ভাবে এমনটা করতে পারে, ঘরে ওয়াইফ তার বাচ্চা থাকা অবস্থা অন্য একটা মেয়েকে কিভাবে ভালোবাসতে পারে? সে পারলেও আমার পক্ষে সম্ভব না তার সাথে সম্পর্ক রাখা। তাকে একেবারে সাফ সাফ আমি জানিয়ে দিয়েছিলাম, আমি বলেছি তুমি যদি আমার সাথে নেক্সট টাইম কথা বলতে আসো, আমি কিন্তু তোমার ওয়াইফকে জানিয়ে দিব। আচ্ছা, তাতে তার কোনো কিছু যায় আসে না, সে আমার সাথে কথা বলবেই তো বলবে। তার জন্য আমার ফোনটা অল টাইম আমি অফ করে রাখতাম, শুধুমাত্র যখন বাসায় কথা বলার দরকার হতো তখন সিমটা ওপেন করতাম। করতে করতে দীর্ঘ তিন মাস পার করে ফেললাম। দেখলাম রাকিব কোনোভাবে আমার পিছু ছাড়ছে না। তারপর আমি একটু স্বাভাবিক হয়ে তার সাথে
আমি কি রিলেশনটা রেখেছি নাকি রাখিনি নেক্সট ভিডিওতে জানতে পারবেন। ধন্যবাদ।